বৌমা। জি শাশুড়ি আম্মা। শাশুড়ি আম্মা কি? আম্মা বলো, নতুন বউ ঘুমটা পড়ে গেছে কে মাথা থেকে? মাথায় ঘুমটা দাও। শোনো বৌমা, তোমার বাপের বাড়ি থেকে তোমার যে সব গয়নাগাটি দিছে সব আমার কাছে জমা দাও। তুমি ছোট মানুষ, গয়নাগাটি সামলাতে পারবা না। আচ্ছা মা, আনতাছি। এই যে মা। ওমা ওমা ওমা, মেলা গয়না যে, মেলা ভারী গয়না, 5 ভরি তো হবেই, পাক্কা 22 ক্যারেটের গয়না হবে। আচ্ছা মা, আমি যখন কোনো জায়গায় বেড়াইবার যাবো তখন আমার এই গয়নাগুলা চাইলে দিবেন তো? হ হ হ, তুমি যখন কোনো জায়গায় যাইবা আমারে কইবা, আমার আলমারিতে মেলা সিটি গোল্ডের গয়না আছে, ওগুলা বের করে দিমু, তুমি ওগুলা পইরা কোনো জায়গায় বেড়াইবার যাইবে। এখন সোনার যে দাম, সোনার জিনিস মানুষ পরে যাই, এগুলা আমার আলমারিতে যত্ন করে রেখে দিই। আমার সব গয়নাগুলো নিয়ে গেল গা। আমার মা কত শখ করে গয়নাগুলো দিছে, সব বইরা বেরি গয়না নিয়ে গেল গা। বৌমা এদিকে আহ, এসব কি রান্না করছো? কেন মা, ডাল বানাইছি। এসব ডাল না ড্রেনের পানি? মা তুমি আমারে কোনে পাঠাইলা মা, আমি কোনে আইলাম? মা রাত 11টা বাজে, আমার সব কাজ কাম শেষ, আমার খুব ঘুমাইতেছে, আমি কি এখন ঘুমাইতে যাবো? আচ্ছা এ না হ, ঘুমানোর আগে আমার পাটা খুব জ্বালা যন্ত্রণা করতেছে, পাটা টিপে দিয়ে তারপরে ঘুমাইবে। আর দেখো ওই ড্রেসিং টেবিলের উপরে মুভ আছে, মুভটা এনে আমার মাথাটা একটু মালিশ করে দাও। আরে থামছো কে, ভালো করে মালিশ করো। ও আমি আর পারতাছি না, ঘুমাই গেছে বুড়ি, যাই গে এখন। এই শুনছ, তোমার মা আমার উপরে খুব অত্যাচার করতেছে, আমি আর নিতে পারতাছি না।
সংসার করতে গেলে সব একটু মানতে হয়। আর আমার মা তোমারে কেমনে করে ভালো করে সংসার করার লাগে সেটা শিখাইতেছে।
বাবু তোর বউরা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে, এক মাস ধরে বাপের বাড়ি গেছে, এখন আহার কোনো খোঁজ খবর নাই।
হ মা, ফোন করছিলাম, আইতাছে, আজকে আইবো।
আরে বৌমা আয়া পড়ছ?
সব কাজ কাম শেষ করছি, তোমার আইতে কোনো অসুবিধা হয় নাই তো?
গুড। বাই the way, এখন কি কেউ চা খাইবো? হ, আমার গলাটা একটু খুসখুসো করতাছে, চা খামো, চা হইলে ভালোই হয়। তো বানান, আর হ্যাঁ, আমার জন্য এক কাপ বানাই। বোমা, আজকে আমার কতগুলা ফ্রেন্ড আইবো, যাও যাই রান্ধো গা, যাও। ফ্রেন্ড কার? অবশ্যই আমার ফ্রেন্ড। তাহলে অফকোর্স আপনিই রান্না করবেন।